যিশু, জয় পিতা পরমেশ্বর। আজকে আমরা হিতোপদেশের বাইশ অধ্যায় পড়ব। প্রচুর ধন অপেক্ষা সুখ্যাতি বরণীয়, রৌপ্য ও সুবর্ণ অপেক্ষা প্রসন্নতা ভালো। ধনবান ও দরিদ্র একত্রে মিলে সদাপ্রভু তাহাদের উভয়ের নির্মাতা। সতর্ক লোক বিপদ দেখিয়া আপনাকে লুকায়, কিন্তু অবোধ লোকেরা অগ্রে গিয়া দণ্ড পায়। নম্রতার ও সদাপ্রভুর ভয়ের পুরস্কার ধন, সম্মান ও জীবন। কুটিল ব্যক্তির পথে কণ্টক ও ফাঁদ থাকে। যে আপন প্রাণ রক্ষা করে সে তাহাদের হইতে দূরে থাকিবে। বালককে তাহার গন্তব্য পথানুরূপ শিক্ষা দাও, সে প্রাচীন হইলেও তাহা ছাড়িবে না। ধনবান দরিদ্রগণের উপরে কর্তৃত্ব করে, আর ঋণী মহাজনের দাস হয়। যে অধর্ম বীজ বুনে সে দুর্গতি শস্য কাটিবে, আর তাহার কোপের দণ্ড লোপ পাইবে। সুনয়ন ব্যক্তি আশীর্বাদ যুক্ত হইবে, কারণ সে দীনহীন লোককে আপন খাদ্যের অংশ দেয়। নিন্দককে তাড়াইয়া দাও, বিবাদ বাহিরে যাইবে, বিরোধ ও অবমাননাও ঘুচিবে। যে হৃদয়ে শুচিতা ভালোবাসে তাহার ওষ্ঠে অনুগ্রহ থাকে, রাজা তাহার বন্ধু হন। সদাপ্রভুর চক্ষু জ্ঞানবানকে রক্ষা করে, কিন্তু তিনি বিশ্বাসঘাতকের কথা উল্টাইয়া ফেলেন। অলস বলে বাহিরে সিংহ আছে, চৌরাস্তায় গেলে আমি মরা পড়িব। পরকীয়া স্ত্রীদের মুখ গভীর খাত। সদাপ্রভুর ক্রোধ প্রাপ্তই তাহার মধ্যে পড়িবে। বালকের হৃদয়ে অজ্ঞানতা বাঁধা থাকে, কিন্তু শাসনদণ্ড তাহা তাড়াইয়া দিবে। নিজের ধনবৃদ্ধির জন্য যে দরিদ্রদের প্রতি উপদ্রব করে আর যে ধনবানকে দান করে, উভয়ে অভাব ঘটে। আমিন। এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর এই চ্যানেলে পরমেশ্বরের আরও বচন শোনার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। পরমেশ্বর আপনাদেরকে আশিস দিবেন। আর কমেন্ট বক্সে আমেন লিখে রিসিভ করুন। জয় যিশু মসিহ, হালেলুয়া।